পাগল হয়ে আছি,
আমাদের এতদিনের সম্পর্ক তুমি নষ্ট করে দিতে পারলে? সীমা তোমার কে হয়? আজ থেকে তুমি আমার লাইফে মৃত। ওর সাথে রাত জেগে কথা বলিও না।
আরে ওটা আমার ক্লাসের বন্ধু, তুমি উল্টো পাল্টা কেন ভাবছো? আমার এইসব একদম ভালো লাগে না।
পাগল হয়ে আছি তোরই কারণ।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমার।
বলছি কখনো ছেড়ে যাবে তো আমায়?
না, তুমি থেকে যেও, আমার অন্য কাউকে লাগবে না।
যদি ফ্যামিলি না মানে?
তুমি যদি চাও আমি ফ্যামিলি ছাড়তেও রাজি আছি, বিশ্বাস রাখো।
খালি পকেটে থাকতে পারবে তো? যদি কখনো ছেড়ে যাও আমি বড় একা হয়ে যাব।
ধুর, এসব বলো না তো, আমার এইসব একদম ভালো লাগে না, অনেক রাগ হয় কিন্তু।
আচ্ছা ঠিক আছে, বলবো না, কিন্তু কখনো ছেড়ে চলে যেও না।
আর একবার এইসব কথা বললে আমি কিন্তু তোমার সাথে কথা বলা ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আর কখনো বলবো না। চলো তোমাকে বাড়িতে রেখে আসি, আমার আবার বাড়িতে একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, চলো।
হ্যালো, এত রাত হয়ে গেছে, ঘুমাওনি কেন তুমি?
হ্যালো। আরে আমার ক্লাসের একটা বন্ধুর বার্থডে আছে তো, তাই ওকে উইশ করে ঘুমিয়ে যাব।
বাহ, এত রাত পর্যন্ত জেগে কোন বন্ধুকে বার্থডে উইশ করার জন্য জেগে বসে আছো তুমি? ছেলে না মেয়ে?
আমার ক্লাসে একটা ছেলে বন্ধু আছে তো, তাই।
এখন আবার অন্য ছেলের জন্য রাত বারোটা পর্যন্ত তুমি অপেক্ষা করছো, তাও আবার বার্থডে উইশ করার জন্য?
ওকে বার্থডে উইশ না করলে না ও রাগ করবে। আমাকে উইশ করেছিল, তাই ওকে উইশ করে ঘুমিয়ে যাব।
কই কোনোদিন তো আমার জন্য রাত জেগে থাকোনি। এর থেকেও বড় কথা, তোমার আবার ছেলে বন্ধু আছে, কই জানতাম না তো আগে।
আরে ওটা আমার ক্লাসের বন্ধু, তুমি উল্টো পাল্টা কেন ভাবছো?
কিন্তু জানার মতো আমার একটা ভাই আছে, কই আমি তো কোনোদিন জিজ্ঞেস করিনি।
ও আমাকে উইশ করেছিল, তাই আমি ওকে উইশ করছি, আর তো কিছু না।
আচ্ছা ঠিক আছে, উইশ করা হয়ে গেলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, আমার ঘুম আসছে। হ্যাঁ আমি ঘুমাতে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
ব্যাপারটা কি হলো?
যার আমার সাথে কথা বলার জন্য রাত দশটা পর্যন্ত জেগে থাকার ক্ষমতা হয় না, সে তার ক্লাসমেটকে বার্থডে উইশ করার জন্য রাত বারোটা পর্যন্ত জেগে আছে। ব্যাপারটা হজম হচ্ছে না। ক্লাসে তো বন্ধু আমারও আছে, ব্যাপারটা জানতে হবে। দেখি কালকে ব্যাপারটা ভালো করে খোঁজ নিয়ে দেখি ম্যাটারটা কি। তোমার নাম রনি না?
হ্যাঁ, আমি রনি, কিন্তু তুমি কে?
আমি তোমাদের এলাকায় থাকি।
ও আচ্ছা, বুঝলাম। কিছু বলছিলেন?
কালকে তোমাদের ক্লাসে কার বার্থডে ছিল গো?
আমার বন্ধু সামিউলের।
ও আচ্ছা, সীমা তোমার কে হয়?
সীমা আমার বেস্ট ফ্রেন্ড।
ও আচ্ছা আচ্ছা, ওই সীমার সামিউল কে হয় গো?
ওরা দুজন তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়।
আচ্ছা, তুমি আরিয়ান নামে কাউকে চেনো?
হ্যাঁ, সীমার কাছে শুনেছি ওর বড় দাদা হয়।
ও আচ্ছা, ঠিক আছে, থাকো ভাই, আমি যাই। হ্যালো ভাই, শোনো তো, বলছি তোমার নাম্বারটা দিও তো।
সাতানব্বই পঁচাত্তর তিরিশ চল্লিশ বাহান্ন।
ঠিক আছে ভাই, থাকো, গেলাম। হ্যালো ভাই, আমি আরিয়ান,
আমি সামিরুল। কী ব্যাপার হঠাৎ ডাকলেন, কিছু বলবেন নাকি?
আমি সীমার বন্ধু।
ও আচ্ছা, বলেন দাদা।
তোমার আর সীমা কতদিনের রিলেশন? ওই আমাকে বলেনি তো, তাই তোমাকে জিজ্ঞেস করলাম।
ওই তো তিন চার মাসের হবে।
ও আচ্ছা আচ্ছা, কি আগে প্রপোজ করেছিল, তুমি নাকি সীমা?
ওই প্রপোজ বলতে কিছুই নয়, ক্লাসে বলতে বলতে একটু হয়ে গেছে।
ও আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা ভাই, তোমাকে একটা কথা বলি, তুমি সীমাকে কোনোদিন কষ্ট দিও না, ও তোমাকে সত্যি খুব ভালোবাসে। সীমার বেশি রাত জাগার অভ্যাস নেই, ওর সাথে রাত জেগে কথা বলিও না, ও রাত জাগলে অনেক অসুস্থ হয়ে পড়ে। সীমা রাস্তা পার হতে পারে না, তুমি একটু হাত ধরে রাস্তা পার করে দিও। ওর একটা বদ অভ্যাস আছে, ও রাত্রে খেয়ে ঘুমায় না, তুমি একটু মনে করে খাবারের কথা মনে করে দিও। ঠিক আছে, তুমি ওকে ভালো রাখিও।
ঠিক আছে দাদা, আমার একটু কাজ আছে।
ঠিক আছে ভাই, যাও তাহলে।
আমি আর মেসেজ কিনবো না, আজ থেকে রিপ্লে চাইবো না, হেডফোনে সুর আজ ভাসবে না।
আমি শুধু আল্লাহর কাছে তোমাকেই চেয়েছিলাম। এমন কোনো দিন ছিল না যে আমি তোমাকে আল্লাহর কাছে চাইনি। আমি তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম, আর তুমি আমার সাথে এরকম করবে আমি কখনো ভাবতে পারিনি। আমাদের এতদিনের সম্পর্ক তুমি নষ্ট করে দিতে পারলে? কি কম ছিল আমার? তুমি তোমার ক্লাসমেটের সঙ্গে রিলেশনে যাবে আর তুমি কি করে ভাবতে পারলে আমি জানতে পারবো না? আমার চোখের পানির প্রতিটা ফোঁটা তোমার কাল হয়ে দাঁড়াবে, আমি বলে দিলাম।
আরিয়ান, আমার ভুল হয়ে গেছে, আমি এইরকমটা করতে চাইনি, প্লিজ বিশ্বাস করো।
আমি আজকে তোমার কোনো কথা শুনবো না, আজকে শুধু আমি বলবো আর তুমি শুনবে। আমি আর আমার লাইফে তোমার মতো মেয়েকে রাখতে চাই না। আজ থেকে তুমি আমার লাইফে মৃত। কখনো যদি রাস্তায় ভুল করে দেখা হয়ে যায় তাহলে না চেনা ভান করে পাশ কাটিয়ে চলে যাবে।
আরিয়ান, আমাকে বোঝার চেষ্টা করো।
থাক, ভালো থেকো।
আমি আর মেসেজ কিনবো না, আজ থেকে রিপ্লে চাইবো না, হেডফোনে সুরাজ ভাসবে না।